হ্যাঁ লেগেছে,
দুবার হয়ে গেছে।
লেগেছে,
মিথ্যে কথা বল পুরো টঙ্ক আলাদা করে মাথায় লেগে।
একবার সুযোগ দেওয়া যায় তোকে। কুড়িটা হোক না, এই তোরা কুড়িটা নে না,
বস ফোর রান।
এরকম ভাবে একটা বল যাতে বল ধরতে পারি তুই, আর একটা মারলি তো হাফ সেঞ্চুরি হয়ে যেত।
তোর ডাকছে ঘোড়া পাড়ায়, তোর ডাকছে, তোর জয়নাল দাও দে তুই, তোর জয়নাল দাও দে আমার
ওই যে ছেলেটা দেখতে পাচ্ছ, ওই বাবুসোনা বলে ছেলে।
লাদুর কথা ভেঙে দিচ্ছে। ও ডাকছে জয়নাল। এই এই
নে নে বল কর, বল কর। ও আউট হয়ে গেল, আউট হয়ে গেল।
এই ভালো ভালো
বল করতে আসছে বাবুসোনা, মিস্টার বাবুসোনা।
হ্যালো ভাই, চ্যানেল মিস্টার ভবন।
আর ও ও ও কি না কে পারে এ তুই এবার দাঁড়ায় কে না তুই ভালো বল ধরবি।
বন্ধু, বন্ধু তুই আর যা, বন্ধু তুই আর বন্ধু তুই আর বন্ধু। এই আমি এখানে আছি।
ক্যামেরা উঠে যাও।
এই
এ বল হচ্ছে
ভালো তো বল খেলাতে পারবে?
আমরা ফিল্ডিং
বল শুরু হচ্ছে, বাবুসোনা বল করছে।
কেন বল হচ্ছে, এ বলে তুই আর কি পারবে?
এই তুই কে দাঁড়া
না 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 না, ও ভালো কিপিং গো।
কে কে ভালো
ভালো কিবি না, একটা বল ধর না, ভালো কিবি।
না তো আমাদের বাংলা উঠেছি না,
আমি ক্যাপ্টেনের সাথে বলছি।
দেখ এ তুই বল ধরতে পারিস তো
আমার বেলা কি পারে দিবি, আমার বেলা কি পারে দিবি, মুখ ঘুরে যাবে
আমরা দুঃখা বল করবো কাল লাগবে
এ নে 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 না
আমাদের বাচ্চারা গেলে করবো।
একটা
চার হয়ে গেল, চার হয়ে গেল,
হ্যাঁ দিতে পারি, টেস্ট আছে না কি
কে দিতে পারে
দিতে ব্যাটিংটা।
চার হয়ে গেল। এই মুহূর্তে
ও কমিয়ান ঠিক আছে,
বলটা পানি পড়ে গেল, বলটা শুকাতে হবে। এই মুহূর্তে বল করছে বাবুসোনা। বাহ, দারুণ বল,
আমি তোর খালি
ওগো একে না ওকে না আসিস কেন এদিক সরা।
ও কি ভয় করে যে বল করে সরে আসবে।
দারুণ শট, দারুণ দারুণ ফিল্ডিং, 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 দারুণ ফিল্ডিং, কিন্তু চার হয়ে গেল, হতভাগ্য, বেকার হয়ে গেল পা দিয়ে শট মেরে।
দেখাবে।
এ তুই কি
আবার বল করছে বাবুসোনা, ব্যাটে আছে কিরণ, যা আবার চার হয়ে গেল। বলটা পানি পড়ে গেল, বলটা তুলতে হবে, বলটা তোলার ব্যবস্থা করো। কাদায় গেঁথে গেল বলটা, আস্তে আস্তে বলটা খোঁজার চেষ্টা করো। হ্যাঁ, বলটা পেয়ে গেল। এসো আস্তে আস্তে চলে এসো, বলটা একটু শুকাতে সাহায্য করো, শুকিয়ে নাও। আবার দেখি কি করতে পারে।
এ বাচ্চা কোথায় তুই খেল তুই
হোয়াইট বল
বলটা ভিজে, তার জন্য বলটা জোরে হচ্ছে, একটু আস্তে কর বাবুসোনা।
হোয়াইট বল
আবার হোয়াইট, দারুণ ব্যাটিং, কিন্তু চার হয়ে গেল। চার চার, ধরতে পারলো না বলটা, চার হয়ে গেল।
পাঁচটা বল। তুই ব্যাটিং তো
লাস্ট বল, বলটা জোরে হচ্ছে, তার জন্য ভয় থেকে ভয় পেয়ে গেল, আস্তে মাঠ থাকালো। আবার বলে এসো, বা চার হয়ে গেল।
দিদি লেগে গেছে।
চার হয়নি? আচ্ছা না, চার হয়নি। দারুণ বোলিং, কিন্তু ব্যাটিং করতে পারলো না। বা দারুণ শট, কিন্তু চার হলো না। হোয়াইট বল,
এ তুই পাঁচ মারতে পারিস? হ্যাঁ, পাঁচ মারতে পারিস, পাঁচ মার পাঁচ মার করতে
আ দারুণ বোলিং, দারুণ বোলিং, ব্যাটে লেগেছিল কিন্তু ক্যাচটা ধরতে পারলো না।
ঠিক আছে, পাঁচ মার করে
আবার দেখি, আ ছয় হয়ে গেল, কিন্তু তুমি আউট হয়ে গেলে, ছয় মেরে তুমি আউট হয়ে গেলে। এটা চার মারা খেলা, তুমি ছয় মেরে আউট হয়ে গেল।
জেনে রাখবো, তারপরে তোরা পাবি।
ব্যাটে আসছে এখন শাহাবুল, দেখি শাহাবুল কি করতে পারে ব্যাটে নেমে।
এ পারে যা, তোরা যাওয়ার দরকার নেই।
বা সুন্দর সুন্দর বোলিং, সুন্দর ব্যাটিং, আবার শেষ হয়ে গেল। আবার আসছে বলে বাবু সোনা, সেই বাবু সোনা, দেখি কি করতে পারে। বা সুন্দর ব্যাটিং, সুন্দর ফিল্ডিং,
ও ডাই মারে না লাগবে।
আবার দেখি কি করতে পারে। বা সুন্দর বোলিং,
ঘুরবো কেন ঘুরবে ভাই।
সুন্দর সুন্দর বোলিং, সুন্দর বোলিং, বা সুন্দর ব্যাটিং টাইপিং করছে।
কখন দেখতে গেল একটা
বা চার হলো না, চার হলো না।
আর কি
আবার দেখা যাক কি হয়। আউট হয়ে গেল, বোল্ড হয়ে গেল, বোল্ড। শাহুল এই মুহূর্তে বোল্ড হয়ে গেল। বাবু সোনার বোলিং, বাবু সোনা বল করে শাহুলকে ছোট ভাই বড় ভাইকে আউট করে দিল, বোল্ড করে দিল। আবার দেখা যাক, সুন্দর ব্যাটিং, ফিল্ডিং, দারুণ ফিল্ডিং করলো, ফিল্ডিং ফিল্ডিং দারুণ ফিল্ডিং করছে ছোট ছোট বাচ্চারা।
পনেরো আবার খেলবো। পায়ে মার, পায়,
আবার দেখা যাক কি হয়।
ও পায়ে মার, পায়ে মার, আউট হয়ে যাবে। পায়ে মার,
আউট, স্টাম্প আউট হয়ে গেল, স্টাম্প আউট হয়ে গেল, কিন্তু আম্পায়ার আউট দিল না। আউট হয়ে গেল কিন্তু আম্পায়ার আউট দিল না। ঠিক আছে, আবার চেষ্টা করো, তোমার একটা সুযোগ দিল।
পায়ে মারো, চার মারো,
সুন্দর সুন্দর ব্যাটিং, এটা কিন্তু চার হয়নি, পিছনে গেলে চার হবে না।
চার ওভার। পায়ে মার, পায়
সুন্দর সুন্দর ব্যাটিং, সুন্দর,
ডব খেয়ে মার, ডাইরেক্ট মারে, ডব খেয়ে মার, তারপরে আড়ে লাগবে।
বাহ সুন্দর ব্যাট করছে। আবার বলে আসছে বাবুসোনা,
চার ওভার শেষ। এই দেখ এরম ভাই পায়ে মারবি
আবার চার, সুন্দর চার, সুন্দর চার, পাঁচটা চার হলো।
পাঁচটা, তাই তো?
এই বল আসতে করো, জোরে হয়ে যাচ্ছে, বাচ্চা বাচ্চারা ছেলেরা খেলা করছে, আস্তে বল করো। বলটা একটু শুকিয়ে নাও, বলটা পানি পড়েছে, একটু ভালো করে শুকিয়ে নাও। বল শুরু হচ্ছে। বাহ সুন্দর ব্যাটিং, সুন্দর ব্যাটিং, কিন্তু পিছনে গেলে চার হবে না। হোয়াইট বল, কিন্তু তোমার বল জোরে হচ্ছে, আস্তে করো। বাহ সুন্দর ব্যাটিং, সুন্দর সুন্দর ব্যাটিং। চার হয়ে গেল, চার হয়ে গেল মুহূর্তে, এই মুহূর্তে চার হয়ে গেল। বলটা ঘুরিয়ে নিয়ে আসছে।
বাহ, আবার চার, আবার চার হয়ে গেল। বলটা এই মুহূর্তে পানি পড়ে গেল, বলটা শুকাতে হবে, বলটা তোলার চেষ্টা করো।
এ পানি দে, পানি দে, পানি দে,
হ্যাঁ, পায়ে লেগে গেল, ফিল্ডিং করতে গিয়ে পাটা একটু সবাই ডলে দাও, পায়ে লেগে গেল।
পানি দে, পানি দে।
খুব সুন্দর ফিল্ডিং করেছে, কিন্তু বলটা ধরতে পারলো না, ধরতে পারলে খুব সুন্দর ফিল্ডিং হতো, হাত থেকে বার হয়ে গেল। বলটা আস্তে আস্তে খোঁজার চেষ্টা করো, বলটা পেয়েছে,
এ বলটা সামনে গিয়ে সামনে এ চেক করতে হবে নি, এরাতে ওরা ব্যাট জলি
বলটা একটু শুকিয়ে নাও।
ম্যাচটা দেখতে হবে তো তোরা।
বল রাখে পারবি বাচ্চা দেখছি
বল করছে বাবুসোনা, বা জোরে বলটা কিন্তু জোরে হচ্ছে, আস্তে করে বল, বল ভিজে। আহ সুন্দর সুন্দর ব্যাটিং।
ছড়া হয়ে গেছে অলরেডি।
পাঁচটা পারে ও একটা মেরে যায় একটা।
বলে এলো রাকেশ, বাচ্চাদের খেলা হচ্ছে যেহেতু, সুন্দর বলিং, সুন্দর, বাহ সুন্দর ব্যাটিং, সুন্দর বোলিং, আহ সুন্দর বল করলো, সুন্দর সুন্দর ব্যাট করছে, বোলিং বোলিং।
এই আবার রানি
আর হয়ে গেছে, আমার চার হয়ে গেছে।
সাত ওভার শেষ, আট রানিং। আবার বল এলো বাবুসোনা, ব্যাটিং ব্যাটিং,
হ্যাঁ, এই একটু বড় মুখে দেখা যায়, ঠিক আছে তো?
না ও হবে না।
বল কিন্তু জোরে হচ্ছে, বাচ্চারা খেলা করছে কিন্তু তুমি জোরে বল করছো কেন, আস্তে আস্তে করো। ব্যাটিং ব্যাটিং
ফুটবল তোরা করে মারবো কেন?
এই দা বল রেখে যাই দেখ,
বোলিং,
হাতে ছাড়িয়ে দিয়ে দেবো।
তোকে দুবার কত অল্প দে। এই দা ইয়ার
ওই একটা আউট
বাবুসোনা তুমি কিন্তু জোরে বল করছো, বাচ্চারা খেলা করছে, লেগে যায় ফট করে, আস্তে বল করো।
যা
ওভার শেষ, আট ওভার শেষ।
আমার চার হচ্ছে।
এক আট নবার রানি নে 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 আউটটা কর মা, এর আউট।
এ এ ভাঁড় বুদির বেটা আমার এমন একটা কথা বলেছে সে কারেন্ট চলে গেছে।
এই গালাল করি নে।
এত বড় সগর বেটা কে এত
চার হয়ে গেছে, চার হয়ে গেছে।
আটটা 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 আটটা।
এটা তোর গায়ে লেগে চারে লেগে গেছে।
গিয়ারে লাগেনি,
ডাল লাগেনি, ডাল লাগেনি, ডাল লাগেনি, ডাল লাগেনি তো, ডাল লেগে গেছো। এই যে বড় ডাল লেগে গেছো।
এ দেয়ালে লেগে গেছে, লেগে গেছে।
না না, ডাল লাগেনি।
আরে পরে তো দেখাই আমি।
চেক কর, চেক কর।
ডাল হয়নি তো।
এই রিয়াল লেগেছে, রিয়াল লাগিয়ে
এ মামপুর, এই তোর কানে না সামনে যা।
এই আমরা কাকে যাবো তো, কাকে যাবো?
ছয় হয়ে গেল, ছয়। যেহেতু চার মারা খেলা, ছয় মেরে আউট হয়ে গেল।
এই যে
নে নে নে, আউট কর দে।
এইসব প্ল্যাটফর্মে লেগে গেল।
এ চল রে,
বাচ্চারা খেলা করছে কত সুন্দর দেখুন।
চলে যা বলে তাহলে। এই এই দশ বল আনি
এই বল দে।
চলে না, চার খাবি নে। এই সবাই বেলা কে বলিং চেঞ্জ করে বল যা।
ইয়া আল্লাহ, পুরো বল করছি আমি।
তুই কি এক মারতে গেলে
সবাইকে সুযোগ দিতে হবে সবাইকে,
খেলা স্ট্যান্ডে আসলে নি, তার জন্য ওরা বল করছে, লাস্টে বল দিতে রে।
যেহেতু সবাই পারে না। বল করো, বল শুরু হচ্ছে।
না না, তুই না
সুন্দর সুন্দর ফিল্ডিং, ফিল্ডিং।
মরি গেছে।
আচ্ছা সুন্দর
এই তোর বলে দিয়ে গেল না,
ব্যাটিং,
মরি গেছে করছি।
সুন্দর বোলিং,
এ চার দেবি না একটা
সুন্দর চার, সুন্দর চার মেরেছে,
হাতে ধরবি না কেউ।
চার হয়ে গেল। আবার দেখা যাক, পিছনে গেলে কিছু হবে না,
এরপরে লাইনে বাবা এ বলে বলে তুই বলে ভালো করে বল করবি।
আবার শেষ হয়ে গেল।
এ হলদে, তুই এটা কেন খাইতে সোজা? এ সোজা না, দুজন দাঁড়া।
বোলিং, বোলিং, আবার চার হয়ে গেল, চার হয়ে গেল। সুন্দর একটা চার মারলো।
এ বিনা
আর চারটে বাকি আছে।
এ সাই ওই জায়গায় যা তো। এ তুই না
হোয়াইট বল,
ম্যাচটা আমাদের জিততে হবে যেমন করে হোক।
সুন্দর ব্যাটিং, চার হয়ে গেল, চার হয়ে গেল, চার চার। ব্যাটিং।
আবার তো দেখেন দে
আবার বল আসছে সেই বাবু সোনা।
যা আবার ভালো।
No ball, no wide shop.
একদম লাইনে করে জোর করো।
বোলিং, সুন্দর ব্যাটিং করছে।
বল করবে রে ওর ওরে
ব্যাটিং ব্যাটিং, সুন্দর ব্যাটিং। আবার একটি দেখে না, চার হলো না, পিছনে গেলে কিছু হবে না,
এই ওই পারে লাগছে তোরা এই
পিছনে গেলে কিছু হবে না, সাইডে রাখতে হবে। বল জোরে হচ্ছে, একটু আস্তে করো, বাচ্চারা খেলা হচ্ছে যেহেতু, তুমি বাবু সোনা জোরে বল করছো কেন?
আর তো কোনো উপায়।
ব্যাটিং, সুন্দর ফিল্ডিং, হোয়াইট বল,
এই উইকেট ছেড়ে তোদের পায়ে লাগবে।
সুন্দর ফিল্ডিং, সুন্দর ফিল্ডিং। বলটা কিন্তু জোরে হচ্ছে বাবু সোনা, আস্তে বল করো।
যেরকম বুঝতে লাগে না কেন রে?
সুন্দর ব্যাটিং,
বলায় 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 চাপ দেবে নে,
ব্যাটিং ব্যাটিং, সুন্দর।
ব্যাটা করে দিনে ম্যাচটা জিততে হবে।
আবার একটি মারলো, দেখা যাক, সুন্দর ফিল্ডিং করলো,
দুবার ম্যাচটা জিততে হবে, চোদ্দ ওভার আনি
দেখা যাক কি করা যায়। আবার একটি চার, চার হয়ে গেল। এটা চার মারা খেলা।
ধরে বললে গিয়ে আমার মুখ তো
আ সুন্দর বোলিং, বলটা ফলস খেয়ে গেল, বলটা সুন্দর বল ছিল, মারতে পারলো না। ছয় মেরে দিল, চার মারা খেলা কিন্তু ছয় মেরে আউট হয়ে গেল। সুন্দর ব্যাট করছিল কিন্তু আউট হয়ে গেল। ব্যাটিং ব্যাটিং, সুন্দর ফিল্ডিং করলো, আবার শেষ। আবার আসে বাবুসোনা, তুমি এবার আসতে বল করো বাবুসোনা, বাচ্চা বাচ্চারা খেলা করছে কিন্তু তুমি জোরে বল করছো। আর ছয় মেরে দিল, ছয় মেরে দিল, আউট হয়ে গেল। বাস খেলা হার হয়ে গেল।
আবার দ্বিতীয় ব্যাটসম্যানরা ব্যাটিং করবে, যারা ফিল্ডিং করছিল তারা ব্যাটে নামবে।
কে ব্যাটিং ব্যাটিং এ আমাদের সকলা কি বাচ্চা যেখানে সব কি বাচ্চা দে বাটা দিয়ে নিয়ে আয়।
বলটা পানি পড়লো, বলটা ধোয়ার ব্যবস্থা করো। দাও বলটা চলে দাও, বলটা শুকিয়ে নাও। ব্যাটে আসছে সেই বাবুসোনা,
এই এই না এ সব না এই এই কিন্তু আমি কেন না এ বাবা
আউট হয়ে গেল বাবুসোনা। এই মুহূর্তে আউট হয়ে গেল বাবুসোনা।
এ কে যে তোমার টেনশন
তোরা ফিল্ডিং সবাই ব্যাট ফিল্ডিং এর হাতে ব্যাট
না পারো আউট আউট।
আউট দিতে হয় বাবুসোনা, আউট হয়ে গেল তো আউট দিতে হবে।
এ ঠিক আছে ঠিক আছে না যা না ধরবে না।
ফিল্ডিং সবাই পিছনে।
এই এখন তো বলে গেছে। এই সকালে
না না গলেনি গলেনি,
मैं डिस्को डांसर
এই হ্যাঁ আর বল আমি ছাড় দেবো।
ওয়াইড নো সব। এই বলটা হাতে দাও, হাতে দাও,
এ না না বাটা ছেড়ে দে সব তোমার মুখস্থ তোমার টিমে নেই কি একটা বল লাগে
যাও পারে চলে যাও, বল লেগে যাবে।
কুড়ি আবার
বোলিং ব্যাটিং, ব্যাটিং ভয় করছে। সুন্দর সুন্দর,
তোমার চুপচাপ মেরে দাঁড়া। এ বল এই
বলটা দাও, বলটা দাও, বলটা দাও।
ভালো
সুন্দর চার, সুন্দর বোলিং। আবার শেষ হয়ে গেল। যে ব্যাট করছে, কিন্তু আগে যখন বাচ্চারা ব্যাট করেছিল, যে ব্যাট করছে সে জোরে জোরে বল করেছিল, সেই কারণে জোরে বল করেছে। চার হয়ে গেল, চার।
এই চলো
বলটা নিয়ে আসো।
কেন
বল আর করবি না।
ওই আউট, আউট হয়ে গেল, ওই আউট। এই লেগে গেছে বাবু সোনা, হুড়চ্ছে কিন্তু।
শোনা সই বলবেন।
ব্যাটিং এর আঘাত হলো, আবার ঠিক হয়ে গেল। বোলিং, বোলিং,
শহীদুল্লাহ কাছে বলে রিজওয়ান তাদের বল করে দেখেছি।
এ দোল্লা পড়াই বলে যাবো।
ও বোলিং, বোলিং,
কি বাটা দেখ রে বাবা, কি বাটা দেখি ভিডিওটা কর।
আ সুন্দর বোলিং, সুন্দর।
বাবা
চার হয়ে গেল, চার হয়ে গেল।
যাও
বলটা পানি পড়ে গেল, তোলার ব্যবস্থা করো সবাই, আস্তে আস্তে নামো।
প্যানে উড়বি নি।
বলটা ডুবে গেল,
দুয়াতে
বলটা পেয়েছে, বলটা শুকিয়ে নাও,
তোরা কাকা দিচ্ছে তোরা দিলি কার কাছে দিবি বলছি তোরা দিবি সবাই করে দিবি।
তোরা করি না কেন?
বলটা শুকিয়ে নাও। ব্যাটিং কাজ দাও, ব্যাটিং শুকিয়ে নিক,
হয় দেখি বলে কি বলতে পারি বলে দেখি পা ধরবে। ঠিক আছে
দাও বলটা দাও।
এ বলে
কি বুঝে
এ লাগবে না আমি বলে কিন্তু তোরা কাছে
ওই সঙ্গে হবির মা ধরে
এই তুই ব্যাগটা নেবো না বলছি। তোর বলছি না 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 ও কি বাটা কি বাটা
আউট হয়ে গেল বাবুসোনা, আউট হয়ে গেল।
আমি
আমরা এই আমরা বলবো আমরা হেরে গেছি, আমরা ছেড়ে দিয়েছি। হ্যাঁ আমরা ম্যাচ খেলেছি, আমরা হেরে গেছি।
খেলার মুহূর্তে শেষ, সব হয়ে গেল।